3 দিন পায়খানা করিনি, ঠিক আছে?
এ বাবা, 3 দিন? ছি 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 ছি। তারপর দিদি?
তাই তো জাম হয়েছিল।
তোর পেটত জাম না হয় আম হবি আম। 3 দিন ধরে হাগিবানি, তোর পেটত জাম না হয় আম হবি আম।
আর পোদের কাছে ভারী হয়েছিল।
দিদি, তোমার পদের কাছে কি করে ভারী হয়? তোমার পদের কাছে তো হালকা হবে বাড়া, হালকা।
তাও বাথরুমে গেলাম দৌড়িয়ে, বালতিতে ছিল না জল।
ওকে, তারপরে দিদি?
বাথরুমে গেলাম দৌড়িয়ে, বালতিতে ছিল না জল। তাড়াতাড়ি গিয়ে জলটা নিয়ে বাথরুমে ঢুকলাম।
দিদি, এটা আবার কিরকম শায়রি? ভাবলাম শায়রিটা একটু মিলাবে।
যেই বাথরুমে বসলাম, 1 কেজি হাগলাম।
যা বাড়া, 1 কেজি হাগল হো দিদি? আমি ভাবিনু যে 3-4 কুইন্টাল হাগিব।
পাক্কা 1 কেজি হাগলাম। কে কে 1 কেজি হেগেছো 3 দিন পরে, 1 কেজি ওজনের হাগা হেগেছো, প্লিজ কমেন্টে বলো, ঠিক
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সবাই কমেন্ট করো কে কে 1 কেজি হাগিছেন এতদিন ধরে, সবাই কমেন্ট করো।
আছে? আর নাক দিয়ে পুটা বেরোচ্ছে কেন? কারণ আমার ঠান্ডা লেগেছে বলে আমার নাক দিয়ে পুটা বেরোচ্ছে, তাতে কোনো বিষয় না,
হ্যাঁ দিদি, তোমার যখন নাকের পেটা বেরোচ্ছে তাহলে তুমি ওটা চিনি বলে চালিয়ে দাও। আর একটা কাজ করতে পারো, চিনি মিক্স করে স্ট্র দিয়ে সুরুত করে টান মেরে খেয়ে নিতে পারো দিদি।
কোনো বিষয় না। ডক্টর দেখালে পারে, ওষুধ খেলে পারে ঠিক হয়ে যাবে। আর ওষুধ যদি না কিনতে পারি, একটুখানি রসুন আর সর্ষের তেল গরম করে হাতে পায়ে তুলে দিয়ে নেবো, ব্যাস।
আর একটা কাজ করতে পারো দিদি, ওই রসুন তেলটা গরম করে একটু কানে নাকে মেখে নিতে পারো, তাহলে হাগাটাও ভালো হবে, সরত সরত করে হেঁকতে পারবে।
1 কেজি হাগলাম। 3 দিন পায়খানা না করে 1 কেজি হেগেছি, 1 কেজি, 1 কেজিরও কম যায়নি, ঠিক আছে?
বিরাট নোবেল পুরস্কার পাই গেছো দিদি তুমি। তুমি একটা কাজ করতে পারো, তোমার গায়ে এই দেশলাইটা একটু মেরে দিতে পারো, তাহলে হাগাটাও ভালো হবে দিদি।
লিটারের এক বালতি জল দিয়েও গুটা যাচ্ছিল না।
কি বলো দিদি, গুটা যাচ্ছিল না, তারপরে কি করলে? চেটে খেয়ে নিলে না কি করলে দিদি, একটু বলবে?
লাস্টে পা দিয়ে ঠেলে ঠেলে গুটাকে পাইপের ভিতরে ঢুকিয়েছি,
কি বলো দিদি, গুটা পা দিয়ে ঠেলে দিলে তারপর চলে গেল? কি
তারপরে জল দিয়ে ফেলেছি।
ওটা না করে তুমি দিতে পারতে একটা চাট, গু চলে যেত সাটা ষাট।